চলুন capcut দিয়ে সম্পূর্ণ একটা ভিডিও এডিট করে আপনাদেরকে শিখাই। এখন প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে capcut যেই সফটওয়্যারটা সেটা আমরা ইনস্টল করে নেব। কীভাবে করবো আপনারা দেখেন, আমরা প্লে স্টোরে এসে সার্চ করলাম capcut। এরপর আমার অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে দেওয়া আছে। আপনাদের আসলে আপনারা তখন এটা ইনস্টল করবেন। ইনস্টল করে এরপরে আসবেন, দেখেন এখানে প্রথমে একটা অ্যাড দেখাচ্ছে, আমি এটা কেটে দিলাম, স্কিপ করলাম। নিউ প্রজেক্টে যাব। সো নিউ প্রজেক্টে যাওয়ার পর দেখেন এখানে অনেকগুলো ভিডিও, যে ভিডিওটা আমি এডিট করতে চাচ্ছি, যে ভিডিওটাতে আমি কাজ করতে চাচ্ছি, সেই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নেব। তো আমি অলরেডি একটা ভিডিও দেখতে পাচ্ছেন নিলাম, অ্যাড করলাম। অ্যাড করার পরে দেখেন আমি এটা চাইলে সম্পূর্ণটা দেখে আমি এখানে কি করতে, দেখেন আমি ক্যাপকাটের লোগোটা কেটে দিব। লাস্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে ক্যাপকাটের যে লোগোটা সেটা আমি কেটে দেব। তো দেখেন এখন আমরা এই ভিডিওটাতে অ্যাডজাস্ট করার জন্য এখানে অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, আরও অনেকগুলো অপশন আছে। আপনি এই ভিডিওটার ধরেন আলো চাইলে একটু বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, যেটা আপনার মন চায় সেটা আপনি করে নিতে পারবেন। তো এরপরে আপনারা চাইলে এই দেখেন এখানে ব্রাইটনেস আমি একটু বাড়াচ্ছি। বাড়ানোর পরে আমরা ওকে দিলাম, ভিডিওটার আলো মোটামুটি বেড়ে গেছে। তো বাড়ার পরে আমরা চাইলে এখানে আমরা কি করতে পারি আরও, এই যে কভার ফটোটা, ধরেন আমরা কভার ফটো নিশ্চিত করবো, এখান থেকে কভার ফটো বানিয়ে নিব ভিডিওর। সো দেখেন আমি একটা কভার ফটো বানাচ্ছি। তো কভার ফটোটা যখন বানাবো আমি চাইলে এখান থেকে স্টিকার লিখতে দিতে পারবো, লেখা দিতে পারবো। তো আমি লেখা দিচ্ছি, আমি কি লিখতেছি আপনারা দেখেন ওইখান থেকেই। এরপরে লেখাটা দেওয়ার পরে আমি কি করব, আমি দিচ্ছি nice doll, nice doll baby, nice doll baby দিলে ভালো হবে, হ্যাঁ নাইস বেবি ডল। সো এটা দিলাম। দেখেন এরপর আমি ব্যাকগ্রাউন্ডের নিচে অর্থাৎ এটা করবো, একটা পর্দা দিলাম, দেখেন সুন্দর হয়ে গেল এখন। সো এটাকে আমি একটু ছোট করব, আর একটু ছোটো করবো। কালার, এখানে কালার ফিল্টার, অনেক কালার ফিল্টার আছে, আপনি যেটা মন চায় আপনি সেটা অ্যাড করতে পারেন। তো আমি একটু ছোট করব যাতে আমার ওই যে ডলটা দেখা যায়। তো এখন আমরা এটাকে সুন্দর করে বসিয়ে দিব, একেবারে খুব সুন্দর করে বসিয়ে দিলাম যেখানে আমাদের দরকার। এরপরে আমি আরেকটা টেক্সট এখানে লিখবো, লেখার পরে সেই টেক্সটটা দেখেন আমি লিখলাম ফলো মি, ফলো মি দিলাম। অর্থাৎ এটা আপনার কভার ফটোটার যে সৌন্দর্য সেটা বৃদ্ধি করবে, সেটা বৃদ্ধি করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড আছে, সব কিছু আছে, স্টাইল আছে, আপনার অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে আপনার যেটা ভালো লাগে আপনি সেই অপশনটা এখান থেকে ব্যবহার করতে পারেন। কোত্থেকে? ক্যাপকাটের বিভিন্ন অপশন থেকে দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে একটা কোনায়, এই কোনায় আসলে আলোটা সুন্দর হচ্ছে না, এই কারণে আমি এটাকে ডান কোনায় দিয়ে দিলাম। সো এখন দেখা যাচ্ছে একটু ব্রাইট হচ্ছে। সো এটাকে ওকে দিয়ে দিলাম, ঠিক আছে, আমার কভার ফটো রেডি। এবার আমি চাইলে এইখানে আমার যে মূল ভিডিও সেই ভিডিওতে আমি স্টিকার অ্যাড করবো, follow me, subscribe, like, share, comment, যে যে ইয়াগুলো আছে সেগুলো অ্যাড করবো। সো দেখেন কীভাবে অ্যাড করি। আমরা চলে যাব কোথায়, স্টিকার অপশনে। স্টিকার অপশনে যাওয়ার পর দেখেন এখানে ট্রেন্ডিং আছে, সোশ্যাল মিডিয়া আছে, আরও আছে। তো আমি ট্রেন্ডিং অলরেডি আমার কিছু দিয়ে আছে, তো যেটা আমার প্রয়োজন আমি প্রথমে লাইক, কমেন্ট এবং শেয়ার এটা নিয়ে নিচ্ছি, একটু সময় লাগে। সো চলে আসছে দেখেন লাইক, কমেন্ট, শেয়ার। এটাকে আমি একটু ছোট করব, অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করে আমি একটা কোনায় যেখানে বসালে ভালো হবে বসিয়ে দিলাম। কারণ এটা যখন আপনার ভিডিওটা চলবে, ভিডিওটা যখন চলমান থাকবে তখন আপনি কিন্তু এই যে এটা শো করবে ভিডিওতে। সো মানুষ আপনার এই যে এটা দেখবে, দেখার পরে কিন্তু অনেকেই এটা দেখে আপনার এখানে ভিডিওতে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, এটা মানুষের চোখে পড়ে এই বিষয়গুলো, ঠিক আছে? এই বিষয়গুলো মানুষের চোখে পড়ে। সো আমি ফুল টেনে দিলাম একটা অ্যারো লাইন টেনে দেওয়ার পরে সম্পূর্ণ ভিডিওতে এটা কিন্তু কাভার হয়ে গেছে, ঠিক আছে? এরপরে একটু দেখেন একটু ভিডিওটা ছেড়ে দিলাম। এরপর আবার আরেকটা অ্যাড করবো। আমি কি অ্যাড করবো এখন, সাবস্ক্রাইব। অর্থাৎ যদি আমার এই ভিডিওটা ইউটিউবে চলে, ইউটিউবে চললে তো আমার এটা যারা সাবস্ক্রাইব করে, আমি সাবস্ক্রাইব যে স্টিকারটা সেটা লাগে। আপনারা কিন্তু অনেকের ভিডিওতে দেখতে পান হঠাৎ করে সাবস্ক্রাইব অপশনটা উঠে বেশি উঠে, ফলো মি বেশি উঠে, এভাবেই কিন্তু এগুলি ক্রিয়েট করা হয়। আমি এটা দিয়ে দিলাম একটা কোনাতে সুন্দর করে, দেখেন অ্যাডজাস্টটা সুন্দরভাবে আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে অ্যাডজাস্ট করবেন। জাস্ট এটা আমি আপনাদের শেখার জন্য, আপনারা বোঝার জন্য সহজে আমি এটা করছি। সো অলরেডি আমার সাবস্ক্রাইব অপশনটা আমি ইয়া করে ফেললাম। এরপরে আমি করব কি জানেন, ফলো মি স্টিকারটা আমি অ্যাড করবো, যাতে করে জানেন আমার ভিডিওটা যারা দেখবে তাদের চোখে যেন এটা পড়ে। তখন তারা যদি আমার ফেসবুক থেকে আমার ভিডিওটা আপনারা যারা দেখবেন, আপনারা কী করবেন, আমার অনেকের চোখে ভালো লাগবে, ফলো মিটা দেখবে, দেখা গেল উনি আমাকে একটা ফলো দিতে পারেন, অবশ্যই ফলো দিয়ে দিবেন। এভাবে নিত্য নতুন আপনারা ভিডিও কিন্তু আমার থেকেই পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে এডিটের সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য, শেখানোর জন্য। আসলে কষ্ট করে ভিডিওগুলি বানাই, আপনারা যদি লাইক না করেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন, ফলো না করেন, তখন কিন্তু আমাদের কষ্টটা একবারে বৃথা যায়। তো দেখতে পাচ্ছেন আমি ফলো মি স্টিকারটা অলরেডি ভিডিওর একটা কোনায় অ্যাড করে দিলাম এবং চালিয়ে দেখতেছি আর কি যে আসলে এটা ফুটে উঠে কিনা, সুন্দর লাগে কিনা। হ্যাঁ, তো মোটামুটি ঠিক আছে। এটা বাম কোনায় রাখলে এটা সুন্দর দেখা যায়, তার কারণে আমি রেখে দিলাম। একটু চালিয়ে দেখতেছি ভিডিওটা আসলে ঠিক আছে কিনা। সো এখন শেষ করব। আর ভিডিওটা যদি আসলে আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এখান থেকে কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনার মূল্যবান মন্তব্যটা জানাতে অবশ্যই অবশ্যই ভুলবেন না, কারণ আসলে অনেক কষ্ট করে এই ভিডিওটা তৈরি করছি। আর আপনারা যারা শিখতে চান অবশ্যই চাইলে আমার ইনবক্সে নক দিবেন। আমাকে যখন আপনার ভিডিও মেকিং হয়ে যাবে তখন কিন্তু আপনি এভাবে এক্সপোর্টিং করতে হবে, মানে ভিডিওটা ডাইভার্ট করে এটা যখন এক্সপোর্টিং করবেন ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।